Lokkhi Jhnapi আজকের পর্ব। শুরুতে আমরা দেখতে পারি ঝাঁপি দীপকে বলছে, জাম্বুরদার চট্টে ফালতু লোকের কথায় তুমি আমাকে অবিশ্বাস করতে পারলে, আর আমার কথায় কেন রনিতদাকে অবিশ্বাস করতে পারছ না? আমি যদি তোমাকে বিয়ে করার জন্য ষড়যন্ত্র করে থাকি, তাহলে রনিতদা কেন ষড়যন্ত্র করতে পারে না আমাকে বিয়ে করার জন্য, শুধুমাত্র তোমার ছোটবেলার বন্ধু বলে? দীপ বলে, রনিতের সাথে তোর পার্থক্য আছে। রনিত তোর থেকে রিজেক্ট পেয়ে নিজেকে সরিয়ে নিয়েছে, আর তুই নিজেকে আমার বউ হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিস। তুই যদি আমাকে জোর না করতি তাহলে জাম্বুরদার লোকদেরও আমি বিশ্বাস করতাম না। আমি তোকে সন্দেহ করেছি বলে তুই কষ্ট পেয়েছিস, কিন্তু ভেবে দেখ, সন্দেহের বীজ তরিব না। কাসাই বলে, যার ভালোবাসার জোর থাকে সে বুক ফুলিয়েই ভালোবাসার কথা বলে, আর যাদের মনে কাদা আছে তারা চুপচাপ বসে কাঠিবাজি করে। দীপ বলে, আমার বিশ্বাস রনিত এই কাজ করতে পারে না। রনিত বলে, যাক, তুই অন্তত বিশ্বাস করলি, আমার নিজেকে অসহায় লাগছে। তখন দীপের মা বলে, তোর অসহায় লাগার কি আছে, ভালোই যদি বাসতি তাহলে তুলে নিয়ে বিয়ে করলি না কেন? কাসাই বলে, তুমি তো ভালোই জানো মা, নিজের বেলায় 16 আনা। আমাকে যদি কেউ ভালোবেসে তুলে নিয়ে বিয়ে করে তাহলে কি তুমি মানতে? তখন দীপের বাবা বলে, আহা, তোরা থামবি? রনিত, তুই কিছু মনে করিস না, আজ হাপি তোমাকে বলছি, রনিত কিন্তু ছলচাতুরি করে তোকে বিয়ে করতে চায়নি, ও এমন ছেলে নয়। ঝাঁপি বলে, আমার হাতে তো প্রমাণ নেই, তাই জোর গলায় কিছু বলতে পারছি না। তোমরা সবাই যখন বলছো তখন আমি মানলাম আমারই ভুল হয়েছে। তারপর রনিত চলে যেতে চাইলে ঝাঁপি পিছন থেকে বলে, রনিতদা পালিয়ে যেতে চাইছ? অঙ্ক আমি তোমার থেকে ভালো বুঝি, তাই আমি জোর দিয়ে বলছি, এই প্ল্যানটা তোমারই করা। যেদিন প্রমাণ পাবো তুমি আর পালানোর পথ পাবে না। তারপর দীপ ঝাঁপিকে জিজ্ঞেস করে, কি কথা বললে রনিতের সাথে? ঝাঁপি বলে, তেমন কিছু না, সব কিছু মিটমাট করার চেষ্টা করলাম। দীপ বলে, তুই আমার এই চিরচেনা ঝাঁপিই রয়ে গেলি, আমি যে তোকে সন্দেহ করেছি তার জন্য আমি সরি, পারলে আমাকে ক্ষমা করে দিস। ইনকা মনে মনে ভাবে, ঝাঁপি এই দানটা তো তুমি জিতে গেলে, এরপরে আমি এমন দান দিব যে তুমি সামলাতে পারবে না। তোমার জীবনের ক্রাইসিস এখনও শেষ হয়নি, আর তোমার বাবার ৮০ লক্ষ টাকার ধার এখনও শেষ হয়নি। কাল অফিসে এসো, তোমার জন্য একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করে আছে। পরের সিনে দেখা যায় ঝাঁপি তার অফিসে যায়। ঝাঁপি তার চেয়ারে বসতে গেলে ইনকা টান মেরে চেয়ার সরিয়ে নেয়। ইনকা বলে, তুমি এই চেয়ারটাতে বসার যোগ্যতা হারিয়ে ফেলেছ, তোমাকে বরখাস্ত করা হলো। ঝাঁপি বলে, কোন অপরাধে আমার চাকরিটা যাচ্ছে? ইনকা বলে, নিজের বিবাহিত জীবনের সমস্যা সামলাতে গিয়ে তুমি দুদিন অফিসে আসোনি, তাই বহু কাজ পেন্ডিং হয়ে পড়েছিল। তুমি মন দিয়ে সংসার করো, আমি আরেকজনকে জয়েন করব। ঝাঁপি বলে, কিন্তু আমি তো না বলে ছুটি নিইনি, আমি লিভ অ্যাপ্লিকেশন দিয়েছিলাম আর সেটা অ্যাপ্রুভও হয়েছে। ইনকা বলে, কোথায় তোমার লিভ অ্যাপ্লিকেশন? ঝাঁপি বলে, সেটা স্যারের কাছে দিয়েছিলাম, আপনি স্যারকে জিজ্ঞেস করুন। তখন সেখানে দীপ আসে। দীপ বলে, ঝাঁপি তো সত্যিই ছুটি নিয়েছিল, আমি অ্যাপ্রুভও করেছি।
ইনকা বলে, কিন্তু আমি তো করিনি, এটা একটা জয়েন্ট পার্টনারশিপের কোম্পানি, এখানে যা হবে দুইজনেরই সই নিয়ে হবে, তাহলে আমার সই ছাড়া ঝাঁপি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ নয়। তাছাড়া আমাদের এখান থেকে যারা ছুটি নেয় যথেষ্ট জরুরি কারণে ছুটি নেয়। ও তোমার বাড়িতে থাকে বলে তুমি মেনে নিতে পারো, কিন্তু আমি ঝাঁপিকে এই কোম্পানিতে কিছুতেই মেনে নিব না। দীপ বলে, তুমি পার্সোনাল ব্যাপারকে প্রফেশনালে টেনে আনছ, তুমি সবার সামনে আমাকে এভাবে বলতে পারো না। তখন ঝাঁপি বলে, কোন অপরাধে আমার চাকরিটা যাচ্ছে তার আসল কারণটা আমি জানতে চাই, ছুটি নেওয়া তো সব এমপ্লয়ীদের অধিকার। ইনকা বলে, কাজ পেন্ডিং আছে বলে চাকরি যাচ্ছে। ঝাঁপি বলে, আমি সব কাজ দিয়ে দিচ্ছি। এই বলে সে তার ব্যাগ থেকে ফাইল বের করে দেয়, যেখানে সব পেন্ডিং কাজ সাবমিট করা আছে। তখন দীপ ইনকার হাত থেকে ফাইলটা নিয়ে নিজে চেক করে। দীপ বলে, এক্সেলেন্ট, সবকিছু একদম পারফেক্ট। ঝাঁপি বলে, তাহলে তো এবার আমার চাকরিটা রইল, এখন আমি বসি। এটা বলে ঝাঁপি নিজের জায়গায় বসে। পরের সিনে দেখা যায় ইনকা রেগেমেগে নিজের ক্যাবিনে এসে ফাইলটা ছুঁড়ে ফেলে দেয়। দীপ বলে, আমি তোমার সবটা বুঝতে পারছি, তুমি কতটা ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু তুমি একবার ভেবে দেখো, তুমি যাকে নিয়ে বেশি পাকনামো করছো, তুমি ওর কথা ভাবতে গিয়ে ওকে বেশি গুরুত্ব দিচ্ছ। তোমার কি আমার প্রতি কোনো কনফিডেন্স নেই? ইনকা বলে, এত কিছু হয়ে যাওয়ার পরও তুমি ওই মেয়েটাকে সাপোর্ট করলে, আবার বলছো যে কোম্পানি থেকে তাকে বের করা দেওয়া যাবে না। দীপ বলে, ও সব কাজ খুব ভালোভাবে করেছে, কিসের ভিত্তিতে তুমি এই কোম্পানি থেকে বের করবে? ইনকা, তুমি তোমার পার্সোনাল রাগ প্রফেশনাল জায়গায় এনে এরকম ছেলেমানুষি করো না। আমি এই বিয়েটা মানি না। আমি ঝাঁপের বিষয়টাও বুঝতে পারছি, তার মানে এই নয় যে আমি ঝাঁপিকে ভালোবাসি, আমি ভালো তোমাকেই বাসি। পরে দীপ ইনকার কেবিন থেকে বেরিয়ে যায়। ইনকা তখন একা একা বলে, আমি নিজেকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে ঝাঁপি আমার সমতুল্য নয়, কিন্তু পারছি না। আমাকে ওই সাদামাটা মেয়েটার কাছে হেরে গেলে চলবে না। ঝাঁপি আমাকে যে অপমান করেছে তার প্রতিশোধ আমি নিবই। পরের সিনে দেখা যায় ঝাঁপি একটা ঢোলের উপর উঠে অফিসের ফাইল খুঁজছে। তখন ঝাঁপির ফোনে তার বাবার ফোন আসে, আর দূর থেকে দীপ লক্ষ্য করে ঝাঁপের দাঁড়িয়ে থাকা টোলটা নড়ছে। ঠিক তখন ঝাঁপি পড়ে যেতে নিলে দীপ দৌড়ে এসে তাকে ধরে ফেলে। রনিত সেটা দেখে জ্বলতে থাকে। তখন ইনকা তার কেবিন থেকে বেরিয়ে এসে এসব দৃশ্য দেখতে পায়। দীপ ঝাঁপিকে বলে, দেখে কাজ করবি তো, একটুর জন্যই তো পড়ে যেতিস। ঝাঁপি তখন হাসি মুখে পড়ে যাওয়া পেপারগুলো গুছিয়ে নেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।